ভিডিও করতে হবে।
ট্রান্সলেটার, তার ট্রান্সলেটার।
জ্যোতি এখন নতুন একটা মেয়ে পড়েছে,
জ্যোতি থামো, জ্যোতি ঠিক আছে, আমি আমি
না না না, ও দেখানো যাবে না, ও ও দেখানো যাবে না,
এই পাতাগুলো ফেলে দিয়েছে এখন সূর্য, আমাদের ম্যানেজার।
একে বন্ধ করতে হলো তো সব।
দেখো তোমরা গাইস, এটা তোমার ভাই বোনদের জন্য বেস্ট গিফট। এর মধ্যে পাবে চকলেট, তিনটে চকলেট। হ্যালো গাইস, চলে এসেছি আমরা এখন পরবর্তী ভিডিও নিয়ে। এই রাখির এই জায়গাটায় রড লাগানো হচ্ছে এখন। সূর্য দাস এই রডটা লাগানোর জন্য জয়েন্টটা ক্যারি দিয়ে বাঁধছে, দেখা যাক। এই দেখো, এখন আমরা চলে এসেছি এই পরবর্তী ভিডিও নিয়ে। সেই রাখির দোকান, আমাদের নতুন দোকানটাই, চলো দেখাচ্ছি তোমাদেরকে। কালকে যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে সেটা এখন সাজানো হচ্ছে আবার ভালো করে, রাতের ইতে আলো দিচ্ছে। দেখো আমাদের ম্যানেজার সূর্যদা এখন লাইটটা জ্বালানোর চেষ্টা করছে।
এই লাইটটাকে
দেখো তোমরা তোমরা রাখি কেনার জন্য চলে আসতে পারো কালীতলা খোড়া গাছতলা মার্কেটে। এখানে বসে দোকানটা, মার্কেটটা ঘুরিয়ে দেখে দিচ্ছি। দেখো, এই দেখো, তোমরা পনেরোই আগস্টের জন্য পতাকা যেগুলো নিতে ইচ্ছুক তারা কমেন্ট করো এবং নিয়ে এখান থেকে নিয়ে যেতে পারো। ঠিক আছে, রাখি তো সব বেশি দিলাম রে, দেখ এবার আমরা বাড়ি যাব। সেই জন্য দেখো গাইস, নটা আটত্রিশ বাজছে এখন, প্রায় শেষের দিকে রাখি বেচা আমাদের। কালকে তো এগুলো দামগুলো বলে দেবো তোমাদেরকে কত করে আছে, সেই সব দামগুলো বলে দেবো। এরকম দেখো ছোট এইসব ফ্ল্যাগ ফ্ল্যাগ আরে এই ফ্ল্যাগ গুলো
দেখানো লাগে তো ফেলে দিচ্ছি।
ফ্ল্যাগ গুলো আছে, এরকম বড় সাইজও আছে। তোমার যদি বাইকে এরকম ঝোলাতে চাও তবে ওই ওই এইগুলো গো স্প্রিং আলা আছে একটা, আর একটা এখানে ইন্ডিয়ার যেটা হয় না, ইন্ডিয়ার ম্যাপটা ওটাও আছে, আর এমনি নর্মাল যেটা হয় ওটাও আছে। এরকম স্প্রিং বাইকে লাগালে খুব দুলবে, তোমরা নিতে পারো এগুলো। মাত্র এগুলো হচ্ছে তিরিশ টাকা। ওই যেগুলো ম্যাপ আছে ওগুলো হচ্ছে তোমার কুড়ি টাকা, আর যেগুলো এমনি সিঙ্গেল যেরকম রডের ওগুলো হচ্ছে কুড়ি টাকা। তোমরা নিয়ে যেতে পারো। এখনো এই রাখিগুলো তোমার শেষের দিকে প্রায়, একটু পরে দোকানটা বন্ধ করে দেবো, তো তোমরা তাড়াতাড়ি চলে আসো গাইস। দেখো তোমরা গাইস, এটা তোমার ভাই বোনদের জন্য বেস্ট গিফট। এর মধ্যে পাবে চকলেট, তিনটে চকলেট, দুটো রাখি, আর অন্যান্য কিছু গিফট হ্যাম্পার আছে এর ভিতর, তোমরা নিয়ে যেতে পারো। দাম খুবই কম, পাইকারি রেটে। সামনে ফোন আসছে রে।
জ্যোতি কই?
ট্রান্সলেটার তো আছে, ট্রান্সলেটার,
জ্যোতি গেলে ভিডিও করতে হবে।
জ্যোতি এখন নতুন একটা মেয়ে
তার ট্রান্সলেটার।
জ্যোতি থামো, জ্যোতি
পড়েছে,
না না না, ও দেখানো যাবে না, ও ও দেখানো যাবে না,
ঠিক আছে, আমি আমি দেখাবো না, আমি দেখাবো না, দেখাবো না, দেখাবো না।
দেখো তাতে বলে দেবো।
দেখ আমি ইয়ার কি মারছি না, সিরিয়াসলি বলছি, এইটা বলেছে।
ও হ্যাঁ
এবার তুমি কি বলবো তোমার পার্সোনাল ব্যাপার।
ও বলবে যাবো একদিন, এটা বলবে, আর কিছু বলবে না।
ঠিক আছে, যাবো।
জ্যোতি এখন গার্লফ্রেন্ডের সঙ্গে মানে খুব ভালোবেসে চ্যাট করছে। আর একটা নতুন
আরে ওটা ওটা না, আমি সেই মেয়েটা ছেড়েছি কথা ও চিনি না আর মেয়ে দিয়ে ওদের পাশের বাড়ির লোক আমাকে মেসেজ করছে, মানে পাশের বাড়ির মেয়ে, দেখো কি বলছে, ও প্রিয়াঙ্কা, মানে ও সরি নাম সরি বলা কেটে দেওয়া দরকার নাই।
হুম হুম পাশের বাড়ির লোক না পাশের বাড়ির মেয়েটা?
মানে কি করবো আমি?
ঠিক আছে, দেখো কিছু করতে হবে না।
আমি শান্তি দরকার মাথায়, আমার একটা একটা দরকার, একটাই সিঙ্গেল, আর দরকার নেই।
আমরা এখন মালটা কিনছি দোকানটা বন্ধ করার জন্য।
জ্যোতির একটা সুন্দর নিষ্পাপ একটা মেয়ে দরকার, যে যার সঙ্গে থাকতে কেউ যদি থেকে থাকো তো ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কারণ জ্যোতির একটা মানসিক শান্তি দরকার, সে শান্তিটা অন্য কোনো মেয়ের সঙ্গে পাচ্ছে না সে।
হ্যাঁ, কোনো একসঙ্গে পাচ্ছি না সবাই,
হুম, যদি কোনো মেয়ের সঙ্গে শান্তি পাইছে না।
সেদিন এটা আমি ভদ্র করে ভাত করি,
হুম, এটা উচিত তো ভদ্র।
কেন
মানে জানেনি কিনা ভাত করে, তা মোটামুটি যেটা পারি আমি
কেন?
হুম
বলো। অসহ্য করে দেখা যায় না রোজ, ভিতরে দেখতে যায়।
হুম তো চলো, তো আজকে আর মোটামুটি ভিডিও শুট করা গেছে আমাদের পুরোপুরি ভাবে কমপ্লিট। আর দেখা হচ্ছে আমাদের নতুন একটা ফ্রেশ ভিডিওতে। তো কালকে আবার আমরা ভিডিও শুট করবো। তো চলো।